طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চোদ্দ নম্বর পারা সূরাতুন নাহল চুরানব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান অবস্থায় নারী অথবা পুরুষ, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, সে নারী হোক আর পুরুষ হোক, ঈমান অবস্থায় যখন কেউ আমলে সালেহ করে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন তাদের জন্য দুই ধরনের পুরস্কার।
নারী অথবা পুরুষ, মুমিন, নারী হোক আর পুরুষ হোক, আমল করে, দুই ধরনের পুরস্কার, নারী হোক আর পুরুষ হোক অসুবিধা নাই।
নারী হোক আর পুরুষ হোক অসুবিধা নাই, এক নম্বর শর্ত হলো তাকে ঈমানদার হতে হবে, ঈমান অবস্থায় তাকে নেক আমল করতে হবে।
এক নম্বর শর্ত হলো তাকে ইমানদার হতে হবে, ঈমান অবস্থায় তাকে নেক আমল করতে হবে।
এইখানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, কারো আমল যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হতে হয়, নিঃসন্দেহে তাকে ঈমানদার হতে হবে।
এখানে একটা পরিষ্কার হয়ে গেল, কারো আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হতে হয়, নিঃসন্দেহে
ঈমান যার নাই তার আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
কবুল হবে না।
ওই বেঈমানের কোনো ভালো আমল পরকালে তার কোনো কাজে আসবে না।
বেঈমানের ভালো আমল তার কোনো কাজে আসবে না।
সেই জন্য ঈমান অবস্থায় যখন কোনো নারী অথবা পুরুষ আমল করে, তার আমলের প্রতিদান হয় দুই ধরনের।
সেই জন্য ঈমান অবস্থায় যখন নারী অথবা পুরুষ তার আমলের প্রতিদান হয় দুই ধরনের।
এখন প্রশ্ন হতে পারে, কাফেররাও তো ভালো আমল করে, তাদের আমলের প্রতিদান হবে না কেন?
হতে পারে কাফেররাও তো ভালো আমল, তাদের আমলের প্রতিদান হবে না কেন?
কাফেরদের আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন, তবে আখিরাতের জন্য রাখেন না, দুনিয়াতেই দিয়ে দেয়।
দিয়ে দেয় কাফেরদের।
কাফেরদের আমরা উঁচু উঁচু বাড়ি, দামি গাড়ি, আধুনিক প্রযুক্তি দেখে অনেক সময় আমরা হতাশ হয়ে যাই।
আমরা দামি গাড়ি, আধুনিক প্রযুক্তি দেখে অনেক সময় আমরা হতাশ, মুসলমানেরা অনেক সময় এই অভিযোগ অনুযোগ করে যে দুনিয়া সব
মুসলমানেরা অনেক সময় এই অভিযোগ অনুযোগ করে যে দুনিয়ার সব সুখ স্বাচ্ছন্দ্য শান্তি আল্লাহ তাআলা কাফেরদেরকেই দিয়ে দিয়েছে।
কাফেরদেরকেই দিয়ে দিয়েছে।
তাদের উঁচু উঁচু দালানগুলা দেখে অনেক মুমিন ঈমান হারা হয়ে যায়।
দেখে অনেক খারাপ হয়ে যায়।
কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, মুমিনদের ঈমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা যদি না থাকতো, আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের বাড়ির সিঁড়িগুলা, ছাদগুলা স্বর্ণ রূপার আল্লাহ তাআলা বানায় দিতে।
রব্বুল আলামিন জানিয়ে দেন, না থাকতো রব্বুল আলামিন কাফেরদের
তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদের ভালো কাজের প্রতিদান দিয়ে দিবে।
তাদের ভালো কাজের ভালো কাজ তো অনেকেই করে,
ভালো কাজ তো অনেকেই করে, কাফেরদের মধ্যে অনেক মানুষ আছে ভালো কাজ করে, কিন্তু তাদের তো ঈমান নাই।
অনেক মানুষ ভালো কাজ করে, তাদের তো ঈমান নাই,
সেজন্য তাদের ওই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিবেন।
তারা দুনিয়াতেই দিয়ে দিবে।
কিন্তু যে মুমিন, নারী হোক অথবা পুরুষ হোক, তার ভালো কাজের পরিপূর্ণ প্রতিদান আল্লাহ দুনিয়াতেই শুধু দিবেন না, আখিরাতের জন্য আল্লাহ রেখে দেন।
কিন্তু যে মুমিন নারী হোক অথবা পুরুষ হোক, ভালো কাজের আল্লাহ দুনিয়াতে শুধু দিবেন,
ঠিক কিনা বলেন?
দেন, ঠিক কিনা বল?
অনেক সময় দেখেন আমরা হতাশ হয়ে যাই, আমরা আল্লাহর কাছে দোয়া করি, দোয়া করি না আমরা?
আমরা হতাশ, দোয়া করি সবাই, দোয়া করি বেশি আল্লাহ তাআলার কাছে।
আমরা সবাই দোয়া করি, কম বেশি আল্লাহ তাআলার কাছে চাই। দোয়া বলতে আমরা যদি শুধু মনে করি যে আল্লাহর কাছে শুধু হাত উঁচু করে যেটা চাই ওইটা না।
দোয়া বলতে আমরা যেটা চাই
আমি যেটাই চাই, হাত উঁচু করে হোক এমনে হোক, যেটা আশা করি সবকিছুই মোটামুটি দোয়া আল্লাহ তাআলার কাছে চাই।
মোটামুটি দোয়া
কিন্তু বলেন তো, আমাদের সব দোয়া কি কবুল হয় নাকি?
কিন্তু কবুল হয় নাকি?
দোয়া কবুল হয় না বিষয়টা এমন না।
হয় না, বিষয়টা এমন।
কোন ব্যক্তি যদি দোয়া কবুলের শর্ত ঠিক রাখে, হারাম খায় না হালাল খায়, অন্যের হক নষ্ট করে না, দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করে না, তারপরে এমন কিছু চায় না যেটা আল্লাহ দিবেন না, এমন কিছু চায় না, এই ধরনের আদবগুলো যদি ঠিক রাখে, প্রত্যেকটা ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে।
কবুলের শর্ত ঠিক খায় না হালাল খায়, অন্যের হক নষ্ট করে, দোয়া তাড়াহুড়ো করে না, তারপরে যদি ঠিক রাখে
সুবহানাল্লাহ। এই দোয়াগুলার অবস্থা হয় তিনটা।
অবস্থা হয় তিনটা।
কয়টা?
কয়টা?
এক নম্বর অবস্থা, যখন কোন বান্দা দোয়ার আদবগুলা ঠিক রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সে নারী হোক আর পুরুষ হোক, তার দোয়ার প্রথম অবস্থা হয় আল্লাহ তাআলা দোয়া করার সাথে সাথে তার দোয়াটা কবুল করে নেয়।
এক নম্বর অবস্থা, নারী হোক আর পুরুষ হোক, অবস্থা হয় দোয়া করার কবুল করে নেয়।
আমার আপনার জীবনে হয়তো অনেক ঘটনা এমন আছে, দোয়া করার সাথে সাথে কবুল হয়ে গেছে, কিন্তু আমি আপনি সেটা অনুধাবন করি নাই।
অনেক ঘটনা এমন আছে দোয়া করার সাথে সাথে কবুল অনুধাবন করি নাই।
একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন আপনার বিশেষ প্রয়োজনে ঢাকা যাওয়ার প্রয়োজন, অথবা আপনার দূরে কোথাও যাওয়ার প্রয়োজন, গভীর রাত, আপনার সন্তান অসুস্থ, আপনার স্ত্রী অসুস্থ, মা বাবা অসুস্থ, রাত দুটো তিনটে বাজে, গভীর রাত।
হবে মনে করেন প্রয়োজন প্রয়োজন, গভীর রাত, অসুস্থ, আপনার মা বাবা অসুস্থ, বাজে গভীর রাত,
স্বাভাবিক আপনি এখান থেকে কোনো গাড়ি বিশ্ব রোডে যাওয়ার জন্য পাবেন না, এটা স্বাভাবিক ব্যাপার।
স্বাভাবিক ব্যাপার,
কিন্তু এরপরেও যেহেতু আপনাকে যেতেই হবে, ওই যাওয়ার সময় আপনি নিজেই অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমাকে বহুত দূরে যেতে হবে, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর হলো আপনাদের মেইন রোড, হেঁটে যাওয়া কষ্টের ব্যাপার।
আপনাকে যেতেই হবে। আল্লাহ আপনাদের মেন রোড, কষ্টের ব্যাপার,
আপনি মনে মনে তখন আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, যদি এখান থেকে যাওয়ার জন্য একটা গাড়ির ব্যবস্থা হয়ে যেত ভালো হইতো।
আল্লাহ ভালো হইত।
আপনি একটু আগানোর পরে প্রতাপ বাজারে যাওয়ার আগেই আপনি দেখলেন একটা ভ্যান আছে, একটা ইজি বাইক আছে, অটো আছে, ভ্যান আছে আপনার পরিচিত।
যাওয়ার আগে একটা ভ্যান আছে, আপনার পরিচিত,
কেমন জানি লোকটা আপনার জন্যই অপেক্ষা করতেছে।
অপেক্ষা করতেছে, গেলেন
আপনি গেলেন, আপনাকে নিয়ে এসে বিশ্ব রোডে চলে গেল পরিচিত মানুষ।
পরিচিত মানুষ।
এটা আমি একটা উদাহরণ দিলাম।
উদাহরণ দিলাম, আমার আপনার জীবনে বহু দোয়ার সাথে সাথে কবুল হয়েছে, বিষয়গুলো আমি রাখি নাই, অনুধাবন করি নাই।
এইরকম আমার আপনার জীবনে বহু দোয়ার সাথে সাথে কবুল হয়েছে, কিন্তু এই বিষয়গুলো আমি আপনি মনে রাখি নাই, অনুধাবন করি নাই। সেই জন্য দোয়ার প্রথম অবস্থা হয়, একজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, দোয়া করার সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যায়।
দোয়ার প্রথম অবস্থা হয় একজন ব্যক্তি আল্লাহ দোয়া করে, দোয়া করার
এটা প্রত্যেকের জীবনে কম বেশি বিভিন্ন ক্ষেত্রে এটা হতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু না।
প্রত্যেকের জীবনে কম বেশি এটা হতেই পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু।
অনেক সময় মনে করেন দোকানদার একজনের কাছে টাকা পাবে, এমন এক রাস্তায় যাইতেছে, মাশাআল্লাহ মুখোমুখি দেখা হয়ে যাবে।
অনেক সময় মনে করেন দোকানদার একজনের কাছে টাকা রাস্তায় যাইতেছে, মুখোমুখি দেখা হয়ে যায়, যার কাছে টাকা পায় মনে মনে বলবে ধরা না করি, ধরা দোকানদার নাই না আর
যার কাছে টাকা পায় সে তখন কি বলবে যে বলেন তো, মনে মনে বলবে আল্লাহ জানি ধরা না পড়ি, ধরা না পড়ি। দেখা গেল দোকানদার নাইমা আর একদিক চলে গেল, তার মানে কি ওর দোয়া ওই সময় কবুল করছে কে?
ওই সময় কবুল করছে কে?
আল্লাহ কবুল করছে।
আল্লাহ কবুল।
এরকম বহুত দোয়া আমার আপনার জীবনে কবুল হয়, কিন্তু আমরা সেটা মনে রাখি না।
সেটা মনে রাখি।
সেজন্য দোয়ার প্রথম অবস্থা হলো দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়,
দোয়ার দ্বিতীয় অবস্থা হলো সাথে সাথে কবুল হয় না, আল্লাহ তাআলা ওই দোয়ার প্রতিদানটা বিলম্বে দেন।
কবুল হয় না,
যেমন অনেক মানুষ আছে দুই হাজার সাল থেকে দোয়া করতেছে, আল্লাহ আপনার ঘর আমাকে একবার জিয়ারত করার তৌফিক দেন।
বিলম্বে দেয়। অনেক মানুষ আছে, আল্লাহ একবার জিয়ারত তৌফিক দেন।
দোয়া করতেছে পনেরো বছর ধরে, দেখা গেল দুই হাজার সতেরো সালে তার কপালে হজ নসিব হয়েছে, কিন্তু দোয়া করতেছে সতেরো দুই হাজার সাল থেকে, সতেরো বছর পরে তার দোয়াটা কার্যকর হয়েছে।
পনেরো বছর ধরে দেখা গেল দুই হাজার সতেরো সালে তার কপালে হজ নসিব হয়েছে, কিন্তু দোয়া করতে দুই হাজার সাল থেকে সতেরো বছর পরে তার দোয়াটা কার্যকর হয়েছে।
সেই জন্য দোয়ার দ্বিতীয় অবস্থা হলো আল্লাহ তাআলা দোয়া যেটা চাওয়া হয় এটা বিলম্বে দেন।
সেই জন্য দোয়ার দ্বিতীয় অবস্থা হলো যেটা চাওয়া হয় এটা বিলম্বে দেন।
আর দোয়ার তৃতীয় অবস্থা হলো আল্লাহ তাআলা সাথে সাথেও দেন না, দুনিয়াতে বিলম্বেও দেন না, ওইটাকে আল্লাহ তাআলা আখিরাতের জন্য সম্পদ বানায় রেখে দেয়।
আর দোয়ার দ্বিতীয় অবস্থা হলো সাথে দেন না, বিলম্বেও দেন না, আখিরাতের
অনেক দোয়া আমি আপনি করি, সেগুলো আল্লাহ তাআলা দুনিয়ায় দেয় না।
অনেক দোয়া আমি আপনি করি, সেগুলো আল্লাহ তাআলা দুনিয়ায়, এর মানে এটা দোয়াগুলো কিয়ামতের ময়দানে
এর মানে এটা না যে দোয়াগুলো কবুল হয় না। কিয়ামতের ময়দানে যখন মানুষের আমলনামাগুলো হাতে দিয়ে দেওয়া হবে, প্রত্যেকেই আমলনামা পড়ার যোগ্যতা অর্জন করবে, প্রত্যেকেই দেখবে আমার এই আমলের বিনিময়ে এই সওয়াব, এই আমলের বিনিময়ে এটা পাইছি।
হাতে দিয়ে দেওয়া হবে, পড়ার যোগ্যতা প্রত্যেকেই এই আমলের বিনিময়ে এই এই আমলের বিনিময়ে এটা পাইছি, বিশাল একটা ভান্ডার থাকবে, বলবে আল্লাহ কিসের বিনিময়ে?
বিশাল একটা ভান্ডার থাকবে। বলবে আল্লাহ এত নেকি কিসের বিনিময়ে পাইলাম? আল্লাহ তাআলা তখন জানিয়ে দিবেন, এটা হলো তোমার দুনিয়ার ওই সমস্ত দোয়া যেগুলা তুমি মনে করতা আমি আল্লাহ কবুল করি নাই, কিন্তু তুমি তো চাইছো যা আমি দুনিয়াতে দেই নাই, এর কারণ হলো ওইটার মধ্যে তোমার জন্য কল্যাণ ছিল না, এজন্য দুনিয়াতে আমি দেই নাই, তোমার জন্য আখেরাতে সঞ্চয় করে রেখেছি, আজকে আমি তোমাকে এই প্রতিদান দিয়ে দিলাম।
এটা হলো তোমার দুনিয়ার সমস্ত দোয়া যেগুলা তুমি মনে করতা আমি আল্লাহ কবুল করি নাই, তুমি চাইছো যা আমি এর কারণ হলো ওইটার মধ্যে তোমার কল্যাণ ছিল না, সঞ্চয় করে রেখেছি, আজকে আমি তোমাকে প্রতিদান দিয়ে দিলাম।
তখন মানুষেরা বলবে, আল্লাহ আপনি দুনিয়াতে আমার দোয়াগুলা কবুল কইরা যেগুলা দিছিলেন ওইগুলা দুনিয়াতে না দিয়া আখেরাতের জন্য যদি রাইখা দিতেন তাহলে বেশি ভালো হইতো।
তখন মানুষেরা বলবে আল্লাহ দুনিয়াতে আমার দোয়াগুলো কবুল করে যেগুলা দিছিলেন আখিরাতের জন্য দিতেন তাহলে বেশি ভালো হতো।
সুবহানাল্লাহ। যে কথার থেকে গেলাম যে আমরা যখন নেক আমল করি ঈমান সহকারে, প্রত্যেকটা আমলের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিবেন, আর না হলে আখিরাতের জন্য সঞ্চয় করে রেখে দিবেন।
ঈমান সহকারে দুনিয়াতে দিবেন, আখিরাতের জন্য সঞ্চয় করে সুবহান।
সুবহানাল্লাহ। সেজন্য নারী অথবা পুরুষ আমলটা যদি কাজে লাগাতে হয়, এক নম্বরে দরকার হলো ঈমানের।
নারী অথবা পুরুষ হলো ঈমানের।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নারী অথবা পুরুষ নেক আমল যেই করুক না কেন, ওয়া হুয়া মুমিন, ঈমান অবস্থায়, ঈমান অবস্থায় যখন কোনো আমল করা হবে ওই আমলের দ্বারা দুই ধরনের প্রতিদান পাওয়া যাবে।
রব্বুল আলামিন বললেন, নারী অথবা আমল যেই করুক না কেন, ওয়া ঈমান অবস্থায় আমলের দ্বারা দুই ধরনের প্রতিদান পাওয়া যাবে।
এক ধরনের প্রতিদান হলো দুনিয়ায়, আর এক ধরনের প্রতিদান হলো আখেরাতে।
প্রতিদান হলো দুনিয়ায়, আর এক প্রতিদান হলো আখিরাতে।
ঈমান অবস্থায় নেক আমল, আমি ঈমানের আলোচনার দিকে যাব না, আমি নেক আমলের আলোচনা আজকে করব।
ঈমান অবস্থায় নেক আমল, ঈমানের দিকে যাব আমলের আলোচনা আজকে
এক নম্বরে ঈমানটা তো নিঃসন্দেহে হতে হবে শিরিক মুক্ত ঈমান। যেই ঈমানের সাথে শিরক আছে, যেই ঈমানের মধ্যে তাওহীদ নাই, ওই ঈমানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই।
তাআলার কাছে নাই।
এই সাথে সাথে আমলটা হতে হবে আমলে সলেহ।
আমলে সলেহ
আল্লাহ তাআলা শুধু আমলের কথা বলেন নাই, মান আমিলা আমল।
কথা বলেন,
এখন এই সৎ আমল, খাঁটি আমল, আমলে সলেহ কিভাবে হবে আমাদেরটা?
আমলে সব কিভাবে হবে আমাদের?
ঈমান যদি ঠিক থাকে আর আমল যদি অল্প হয়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলার কাছে এটা কবুল হবে, নাজাতের কারণ হবে।
যদি ঠিক থাকে আল্লাহর নবী বলেন এটা কবুল হবে, নাজাতের কারণ হবে।
সেজন্য নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
বলেন
নবীজি বলেন তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
নাজাতের জন্য যথেষ্ট হবে।
এক নাম্বার দরকার হলো ঈমানের বিশুদ্ধতা, এর সাথে সাথে যদি আমল করতে পারি আমলে সলেহ হবে।
হলো বিশুদ্ধতা, এর সাথে সাথে যদি আমল সালেহ হবে।
এখন প্রশ্ন হলো কোন আমলের দ্বারা দুই ধরনের প্রতিদান পাওয়া যায়?
প্রশ্ন হলো আমলের দ্বারা দুই ধরনের প্রতিদান পাওয়া যায়।
ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেন যেই আমলের মধ্যে চারটা জিনিস পাওয়া যায়।
ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম বলেন আমলের মধ্যে
কয় জিনিস?
কয় জিনিস?
চার জিনিস ঠিক রেখে যদি আমরা আমল করতে পারি, ওই আমল কাজে আসবে, আল্লাহর দরবারে কবুল হবে, আর যদি ঈমানটা ঠিক থাকে।
চার জিনিস যদি আমরা আমল করতে পারি আল্লাহর দরবারে কবুল হবে, আর ঈমানটা ঠিক থাকে।
এক নাম্বার যেটা লাগবে আমল, আমলে সালেহ হওয়ার জন্য এক নম্বরে যেটা দরকার সেটার নাম হলো ইখলাস তথা নিয়তের পরিশুদ্ধতা।
লাগবে আমল পরিশুদ্ধতা,
নিয়তের পরিশুদ্ধতা বিহীন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
নিয়তের পরিশুদ্ধতা হলো আমি আমলটা করতেছি কার জন্য, এটা আমাকে আগে ফিক্সড করতে হবে, ঠিক করতে হবে।
হলো আমি আমল কার জন্য, এটা আমাকে আগে ঠিক করতে হবে, ঠিক করতে হবে।
আমার আমলটা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়ে যায়, ওই আমল যদি ছোট হয়, ওই আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে।
আমলটা যদি আল্লাহ তাআলার হয়ে যায়, ওই আমল ছোট আমলের দ্বারা আল্লাহ
আমলে সালেহ যদি হয় তথা আল্লাহর জন্য যেই আমল করব, ইখলাসওয়ালা আমল, নিয়ত পরিশুদ্ধওয়ালা আমল, ওই আমল দুনিয়ায় কাজে আসে, আখিরাতেও কাজে আসে।
আমল করব, ইখলাসওয়ালা আমল কাজে আসে, আখিরাতেও কাজে আসে।
আমরা আল্লাহর কাছে যখন দোয়া করি, দোয়ার সময় বিভিন্ন ওসিলা দিয়ে আমরা দোয়া করি, করি না?
আল্লাহর কাছে যখন দোয়া করি, দোয়ার সময় ওসিলা দিয়ে আমরা দোয়া করি, ওসিলা দিয়ে দোয়া করি।
ওসিলা দিয়ে দোয়া করি। সবচাইতে উত্তম ওসিলা হলো নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করা।
ওসিলা হলো আমলের ওসিলা দিয়ে দোয়া করি।
বিশেষ করে ইখলাসওয়ালা নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলে ওই দোয়া কবুল হয়।
আমলের ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করলে ওই দোয়া কবুল হয়।
হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন যুবকের ঘটনা বর্ণনা করেছেন।
হাদিসের মধ্যে আলাইহি ওয়াসাল্লাম যুবকের ঘটনা বর্ণনা করেছেন, এটা একটা প্রসিদ্ধ ঘটনা।
এটা একটা প্রসিদ্ধ ঘটনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতীতকালে তিনজন যুবক ভ্রমণে বের হলো।
ওয়াসাল্লাম বলেন, বের হলো, পাহাড়ের পাদদেশ দিয়ে তারা পথ চলতেছে।
পাহাড়ের পাদদেশ দিয়ে তারা পথ চলতেছে। পথ চলতে চলতে একটা সময় আকাশের মধ্যে মেঘ, বৃষ্টির পূর্বাভাস, ঝড় শুরু হয়ে গেল।
একটা সময় আকাশের মধ্যে মেঘ, ঝড় শুরু হয়ে
ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা পাথর পাহাড়ের গায়ে লাগোয়া একটা গর্তের মধ্যে আশ্রয় নিল।
থেকে বাঁচার জন্য আশ্রয় নিল।
অপেক্ষমান কোন সময় ঝড় শেষ হবে, আবার তারা বাড়িতে ফিরে যাবে।
অপেক্ষমান আবার বাড়িতে ফিরে যাবে।
ইতিমধ্যে হঠাৎ করে একটা বড় পাথর তাদের গর্তের মুখের উপরে এসে পড়ল।
হঠাৎ করে একটা বড় পাথর তাদের গর্তের মুখের উপরে এসে পড়ল, গর্তের মুখটা বন্ধ হয়ে গেল।
গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। ভেতর থেকে তিনজন যুবক সর্বশক্তি দিয়ে পাথরটাকে ধাক্কাচ্ছে, এক চুল পরিমাণ নড়াইতে পারে নাই।
পাথরটাকে ধাক্কাচ্ছে, পারে না।
তিনজন যুবক যখন ক্লান্ত শ্রান্ত হয়ে গেল, হতাশ হয়ে গেল যে না, এখান থেকে আমাদের আর কোনো বাঁচার উপায় নাই, এখানে আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের আত্মীয় স্বজন আমাদের লাশটাকেও পাবে না, হতাশ হয়ে গেছে।
তিনজন যুবক যখন হয়ে গেল, হতাশ হয়ে গেল যে না, এখান থেকে আমাদের আর বাঁচার উপায় নাই, এখানে আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের আত্মীয় স্বজন আমাদের হতাশ হয়ে গেছে।
যাদের মধ্যে ন্যূনতম ঈমান আছে এরা চূড়ান্ত পর্যায়ে হতাশ কখনো হয় না।
ন্যূনতম ঈমান আছে, এরা পর্যায়ে হতাশ কখনো হয় না।
যত বিপদ আসুক, যত কষ্ট আসুক, যত বাধা আসুক, এক সময় যার দিকে ফিরে যায় তিনি কে?
যত বিপদ আসুক, যত কষ্ট আসুক, যত বাধা আসুক, সময় যা
এবার তিন যুবক মিলে পরামর্শ করলো, শোনো, এখান থেকে আমাদের নিজ ক্ষমতায় বাঁচার কোনো উপায় নাই, আমাদেরকে এখান থেকে বাঁচাতে পারে একমাত্র আল্লাহ।
কোনো উপায় নাই।
আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, তবে সাহায্যটা চাইবো এমন ভাবে, আমাদের জীবনের এমন আমল যেটা একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে, ওই আমলের ওসিলা দিয়ে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো।
সাহায্য চাই, সাহায্যটা চাইবো এমন ভাবে আমাদের জীবনে এমন আমল যেটা একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে, ওসিলা দিয়ে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো।
এইবার তিন যুবকের প্রথম জন আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, আমি একজন যুবক মানুষ, আমি একজন যুবক মানুষ, আমার একটা যুবতী চাচাতো বোন ছিল।
এই যুবকের প্রথম জন আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, আমি একজন যুবক মানুষ, আমি একজন যুবক মানুষ, আমার চাচাতো বোন ছিল,
আয় আল্লাহ, আমি যৌবনের তাড়নায় তাকে সব সময় কাছে পাওয়ার আশা করতাম, কিন্তু আমার কখনো সুযোগ হয় নাই।
কিন্তু আমার সুযোগ হয় নাই।
আয় আল্লাহ, আমার চাচাতো বোনটা ছিল অভাবী দরিদ্র।
আল্লাহ, আমার চাচাতো বোন ছিল অভাবী দরিদ্র,
সে একদিন তার অসুবিধার কারণে আমার কাছে এসে কিছু সাহায্য চাইল।
তার কারণে আমার কাছে এসে কিছু সাহায্য চাইল, এটাকে আমার জন্য সুযোগ মনে করলাম।
আমি এটাকে আমার জন্য সুবর্ণ সুযোগ মনে করলাম। আমি আমার চাচাতো বোনকে বললাম, শোনো, তোমাকে আমি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি, তবে শর্ত হলো তোমার সাথে আমাকে তোমাকে আমার সাথে জেনায় লিপ্ত হতে হবে।
বোনকে বললাম, শোনো, তোমাকে আমি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি, শর্ত হলো তোমার সাথে আমাকে তোমাকে আমার সাথে হতে হবে।
আমার চাচাতো বোন অভাবের কারণে আমার শর্তে রাজি হয়ে গেল।
রাজি হয়ে গেল।
কারণ হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায়া দেয়।
নবীজি বলেন, দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায়া দেয়, দরিদ্রতার কারণে মানুষ কুফরি পর্যন্ত করে, এর প্রমাণ আমাদের দেশে অভাব নাই।
দরিদ্রতার কারণে মানুষ কুফরি পর্যন্ত করে, এর প্রমাণ আমাদের দেশে অভাব নাই। আপনি দেখবেন বিশেষ করে যেই সমস্ত এলাকায় অতি দরিদ্র পীড়িত এলাকা, একেবারে পার্বত্য অঞ্চল, অভাবগ্রস্ত এলাকা, ওই সমস্ত এলাকায় হাজার হাজার মুসলমান কিছু টাকা পয়সা সুযোগ সুবিধার বিনিময়ে তাদের ঈমানকে খ্রিস্টানদের হাতে বিক্রয় করে দিচ্ছে।
আপনি দেখবেন বিশেষ করে যে সমস্ত এলাকায় দরিদ্র পীড়িত এলাকা, একেবারে পার্বত্য অঞ্চল, অভাবগ্রস্ত এলাকা, হাজার হাজার মুসলমান টাকা পয়সা সুযোগ সুবিধার বিনিময়ে তাদের ঈমানকে খ্রিস্টান
অভাব নাই।
অভাব, এই অভাবের কারণে ইমানকে বিক্রয় করে দেয়।
এই মানুষগুলা শুধুমাত্র অভাবের কারণে নিজেদের ইমানকে বিক্রয় করে দেয়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে অপরাধের সাথে জড়ায়া যায়, আছে না নাই?
খেয়াল রাখতে হবে, আমাদের আশেপাশে অনেক মানুষ অপরাধের সাথে জড়ায় যায়, আছে না নাই?
যারা অপরাধের সাথে আছে, সব অপরাধী হয়েছে শখ করে নয়, ইচ্ছা করে নয়।
অপরাধের সাথে আছে, সব অপরাধী হয়েছে শখ
অনেক অপরাধী তার জীবনের ব্যাপারে খোঁজ নিলে দেখা যাবে যে সে এই অপরাধের সাথে জড়ানোর অন্যতম কারণ হলো অভাব, ঠিক না?
অনেক অপরাধী দেখা যাবে এই অপরাধের সাথে জড়ানোর অন্যতম কারণ হলো অভাব।
আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় অনেক সময় বলে অভাবে স্বভাব নষ্ট হয়ে যায়, অভাবে স্বভাব নষ্ট হয়।
আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় অনেক সময় বলে অভাবে স্বভাব নষ্ট হয়, স্বভাব নষ্ট হয়।
এজন্য মানুষ হিসাবে আমাদের দায়িত্ব আছে।
মানুষ হিসাবে আমাদের দায়িত্ব।
আমার দায়িত্ব হলো আমি একজন সচ্ছল মানুষ, আমার প্রতিবেশী যদি অভাবের কারণে গোনার পথে চলে যায়, কিয়ামতের দিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতা করতে হবে, কোনো সন্দেহ নাই।
সচ্ছল মানুষ দরবারে জবাব সন্দেহ নাই।
হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জিজ্ঞাসা করবে, ও আমার গোলাম, আমি দুনিয়াতে ক্ষুধার্ত ছিলাম, আমাকে তোমরা খানা দাও নাই।
হাদিসের মধ্যে আসছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জিজ্ঞাসা করবে, আমার গোলাম, ছিলাম, খানা দাও,
আমি পিপাসিত ছিলাম, আমাকে তোমরা পানি পান করাও নাই।
পানি পান করাও নাই,
আমি বস্ত্রহীন ছিলাম, আমাকে তোমরা বস্ত্র দাও নাই।
দাও নাই।
লোকটা তখন বলবে, আল্লাহ আপনার তো এইগুলার কোনো কিছুর প্রয়োজন নাই।
কোনো কিছুর প্রয়োজন নাই।
তখন আল্লাহ তাআলা বলবে, তোমার প্রতিবেশী অভাবী ছিল, তুমি তাকে খাবার দাও নাই, বস্ত্র দাও নাই, অসুস্থ ছিল, চিকিৎসার ব্যবস্থা করো নাই।
তখন আল্লাহ তাআলা বলবে, সে অভাবী ছিল, খাবার দাও নাই, বস্ত্র দাও নাই, অসুস্থ ব্যবস্থা করো নাই, তার ব্যবস্থাগুলো করতা, আল্লাহ
তুমি যদি তার ব্যবস্থাগুলো করতা, আমি আল্লাহ সেগুলা পেয়ে যাইতাম। এজন্য আমার কোন প্রতিবেশী, আমি সচ্ছল, মোটামুটি অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, আমার কোন প্রতিবেশী যদি অভাবের কারণে গোনার পথে চলে যায়, এই দায়বদ্ধতা শুধু তার একার নয়, কিয়ামতের দিন আমাকেও এর কারণে জবাবদিহিতা করতে হবে।
আমার কোন প্রতিবেশী, আমি সামর্থ্য আমার কোন পথে চলে যায়, এই দায়বদ্ধতা একার নয়, আমাকেও এর কারণে জবাবদিহিতা করতে হবে।
এজন্য আমাদের সামাজিক কিছু বিষয় ঠিক রাখার দরকার।
এই জন্য আমাদের কিছু বিষয় ঠিক রাখার দরকার।
যেমন এক এলাকায় যদি একটা চোর হয়, মার্কা মারা ভালো চোর, ভালো মোটামুটি ভালো মানের চোর আর কি, সব লাইনেই তো ভালো আছে, তাই না?
এক এলাকায় একটা চোর হয়, মার্কা মারা ভালো চোর, মোটামুটি ভালো মানের চোর হয়, সব লাইনে ভালো আছে, তাই না?
চোরের লাইনে যদি ভালো একটা চোর হয়, এক চোরের অশান্তির ঠেলায়, এক চোরের ঠেলায় এলাকার সব মানুষের ঘুম হারাম, ঠিক না?
লাইনে একটা চোর হয়, এক চোরের খেলায়, চোরের খেলায় এলাকার সব মানুষের ঘুম হারাম, ঠিক না?
আমরা একে সংশোধন করতে পারি না।
আমরা একে সংশোধন করতে পারি না।
আমরা কি করি?
আমরা কি করি?
আমরা প্রথমত চিন্তা করি এরে পুলিশের হাতে দিলে, জেলখানায় নিলে কয়দিন থাকলে ঠিক হয়ে যাবে।
আমরা প্রথমত চিন্তা করি পুলিশের হাতে জেলখানায় নিলে কদিন থাকলে ঠিক হয়ে যাবে।
ও চোর চুরি কইরা জেলখানায় ঢুকবে, আর যখন বের হবে তখন ডাকাত হয়ে বের হবে।
ও চোর জেলখানায় ঢুকবে, বের হবে তখন ডাকাত হয়ে বের হবে।
কারণ জেলখানায় গিয়ে তো ও অনেক সঙ্গী সাথী পাবে, ওইখান থেকে ডাকাতি শিখবে, আইসা বিসমিল্লাহ করবে কারটা দিয়া, যে ওর নামে মামলা দিছিল ওর বাড়িতে ডাকাতির মাধ্যমে ও বউনি করবে আর কি।
জেলখানায় গিয়ে তো ও অনেক সঙ্গী সাথী পাবে, ওইখান থেকে ডাকাত করবে কার যে ওর নামে মামলা দিবে, ওর বাড়িতে ডাকাতির মাধ্যমে ও বউনি করবেন।
কিন্তু আমি যদি ওইটা না করে একটু দায়বদ্ধতা মাথায় নিয়ে চিন্তা করতাম যে লোকটাকে যতই পুলিশে দেওয়া হোক না কেন, দিন যাবে তার অপরাধের মাত্রা বাড়বে, কিন্তু তার সংশোধনের চেষ্টা করার দরকার।
আমি যদি ওইটা না করি, দায়বদ্ধতা মাথায় নিয়ে চিন্তা করতাম যে পুলিশে দেওয়া হোক না কেন মাত্রা বাড়বে, তার সংশোধনের চেষ্টা করার দরকার।
আমি যদি নিজে একটু চেষ্টা করতাম যে আমার একা তো সম্ভব না, আমি সমাজের দশ জন মানুষ যাদের একটু সামর্থ্য আছে তাদেরকে ডেকে যদি বলতাম, ভাই অমুক ছেলেটা তো চুরি করতেছে, আজকে আম কাঁঠাল পেয়ারা লিচু মুরগি চুরি করতেছে, কয়দিন পরে গরু চুরি করবে, কয়দিন পরে ঘরে চুরি করবে, ওই পর্যন্ত যাওয়ার আগে আমরা যারা আছি একটু সামর্থ্য আছে যাকাতের টাকা দিয়ে হলেও এরে আসেন একটা রিক্সা কিনে দেই, একটা ভ্যান কিনে দেই।
আমি যদি নিজে একটু চেষ্টা করতাম যে আমার একা তো সম্ভব না, সমাজের দশজন মানুষ তাদের একটু সামর্থ্য আছে, তাদেরকে ডেকে যদি বলতাম, ভাই অমুক ছেলেটা চুরি করতেছে, পেয়ারা লিচু মুরগি চুরি করতেছে, গরু ঘরে চুরি করবে, পর্যন্ত যাওয়ার আমরা যারা আছি টাকা হলেও একটা ভ্যান কিনে দেয়, এই ভ্যান যদি বলা হয় এই যে ভ্যান চালায়
এই ভ্যান কিনে দিয়া তারে ডাইকা যদি বলা হয়, বাবা এই যে ভ্যানটা তুমি চালায় খাও, পরিবার রে খাওয়াও, তোমার হাতে পায়ে ধরি, তুমি আর চুরি চামারি কইরো না।
চুরি চামারি করো না।
বলেন, এতটুকু কাজের দ্বারা দেখা যাবে অনেক মানুষ খারাপ পথ থেকে ভালোর পথে ফিরে আসবে, ঠিক কিনা বলে?
কাজের দ্বারা দেখা যায় অনেক মানুষ খারাপ ভালোর পথে ঠিক কিনা বলে?
সেজন্য এই ধরনের ছোট ছোট বিষয়গুলো আমাদের মাথায় রাখার দরকার।
এই ধরনের আমাদের মাথায় রাখার দরকার, সামর্থ্য আমাদের আমরা চানাচুরের ডিব্বা ওয়াজ মাহফিলের সময় বেঁচে কিনা, হাটের একটু বেঁচে কিনা, দেখা যাবে কিছু ইনকাম হয়, অপরাধের পথ থেকে ফিরে এসে ভালো আসবে, ঠিক কিনা বল?
অত বড় সামর্থ্য আমাদের নাই, হায়রে আমরা তারে চানাচুরের ডিব্বা ডুব্বা কিনা দেই যে ওয়াজ মাহফিলের সময় বেচা কিনা খাইস, হাটের দিন একটু বেচা কিনা খাইস, তাতেও দেখা যাবে তার কিছু ইনকাম হয়, অপরাধের পথ থেকে ফিরে এসে ভালোর দিকে আসবে, ঠিক কিনা বলেন? এজন্য সমাজের অনেক মানুষ আছে অভাবের কারণে গোনার পথে চলে যায়।
পথে চলে যায়, সব মানুষ কিন্তু পাপে ইচ্ছায় যায় না, অনেকে পাপের পথে যেতে বাধ্য হয়।
সব মানুষ কিন্তু পাপে ইচ্ছায় যায় না, অনেকে পাপের পথে যেতে বাধ্য হয়। এইবার ওই যুবকটা বলতেছে, আল্লাহ আমার চাচাতো বোন আমার সাথে রাজি হয়ে গেল, নির্ধারিত দিনে আমি তার ঘরে হাজির হয়ে গেলাম, কেউ নাই।
এইবার আল্লাহ আমার রাজি হয়ে গেল, হাজির হয়ে গেলাম,
হাদিসের মধ্যে আসছে তারা একেবারে কাছাকাছি হয়ে গেছে।
হয়ে গেছে।
এমন সময় ওই চাচাতো বোন বলতেছে, ও ভাই তুমি যেটা করতেছো তার ব্যাপারে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো।
বলতেছে, ও ভাই তুমি যেটা তার ব্যাপারে আল্লাহ
এতটুকু কথা যুবকের কর্ণকুহর দিয়ে ঢুকে একেবারে অন্তর পর্যন্ত পৌঁছায় গেছে।
পৌঁছায় গেছে।
মানুষের জীবনের গতিপথ পরিবর্তনের জন্য হাজার কথা হাজার ওয়াজের দরকার নাই, একটা কথা মানুষের জীবনের পথ ঘুরায় দিতে পারে, একটা কথা মানুষকে গোনার পথ থেকে ফিরায় ভালো পথে আনতে পারে।
কথা হাজার ওয়াজের দরকার নাই, একটা কথা মানুষের ঘুরা দিতে পারে, মানুষকে গোনার পথ থেকে ফিরায় পথে আনতে পারে।
যুবকটার অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেছে, যুবকটা ওখান থেকে উঠে চলে আসছে।
অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেছে, লোকটা ওখান থেকে উঠে চলে আসছে।
বলেন তো, ওই জায়গায় দুনিয়ার কোনো মানুষ বাধা দেওয়ার ছিল নাকি?
বলেন ওই জায়গায় দুনিয়ার দেওয়ার ছিল নাকি?
দুনিয়ার কেউ বাধা দেওয়ার ছিল না, কিন্তু বলছে আল্লাহকে ভয় করো।
ভয় করো,
যুবক ওখান থেকে ফিরে আসছে, চাচাতো বোনকে বলছে, যাও তোমাকে যা দিয়েছিলাম তা তোমাকে আমি সদকা করে দিলাম।
আসছে, তোমাকে যা দিয়েছিলাম তা করে দিলাম।
এই কাজটুকু গোনার থেকে ফিরে আসছে, এই কাজটুকু এইটুকু রসিলা দিয়ে বলতেছে, আয় আল্লাহ, ওই দিন যদি ওই অবস্থা থেকে ফিরে আসাটা আপনার জন্য হয়, আয় আল্লাহ বিপদে পড়েছি, ওই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করে।
এই কাজটুকু ওনার থেকে ফিরে আসছে, এই কাজটুকু দিয়ে বলতেছে, আল্লাহ যদি ওই অবস্থা থেকে জন্য হয়, আল্লাহ বিপদে পড়েছি, ওই বিপদ
নেক আমলটা কি?
নেক গোনার থেকে ফিরে আসে, ভালো কাজটা গোনার থেকে ফিরে আসে।
গোনার থেকে ফিরে আসছে। ভালো কাজটা কি? গোনার থেকে ফিরে আসছে। তিরমিজির একটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নসিহত আল্লাহর নবী করেছেন।
পাঁচটা নসিহত আল্লাহর নবী করেছেন। এর মধ্যে প্রথম নসিহত হলো যারা আবেদ হতে চায়।
এর মধ্যে প্রথম নসিহত, যারা আবেদ হতে চায়, আমরা কারা আবেদ একটু হাত উঁচা করি তো, আবেদ ইবাদতকারী হতে চাই কারা একটু হাত উঁচা করি।
আমরা কারা আবেদ হতে চাই একটু হাত উঁচা করি তো। আবেদ, ইবাদতকারী হতে চাই কারা একটু হাত উঁচা করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, হাত নামাই। আবেদ মানে হলো ইবাদত গুজার বান্দা আর কি।
আবেদ মানে হলো ইবাদত গুজার বান্দা।
ইবাদত গুজার হতে চাই আমরা সবাই, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা করলেই যে বড় আবেদ, ইবাদত করনেওয়ালা হওয়া যায়, বিষয়টা এমন না।
ইবাদত গুজার হতে চাই আমরা সবাই। রোজা, হজ, যাকাত যে বড় আবেদ হওয়া যায়, বিষয়টা এমন না।
এই হাদিসের মধ্যে নবীজি জানায় দিয়েছেন সবচাইতে বড় ইবাদতকারী কে।
এই হাদিসের মধ্যে নবীজি জানায় দিয়েছেন বড় ইবাদতকারী কে?
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আবু হুরায়রা, গুনার থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো, নিষিদ্ধ বিষয় থেকে বাঁচো, তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাবা।
আবু হুরায়রা, গুনাহ থেকে হারাম থেকে বাঁচো, থেকে বাঁচো, তুমি মানুষের মধ্যে
একজন মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে, আবার গুনাহও করে, সে আবেদ হতে পারে না।
আবার গুনাহও করে,
আবেদ হওয়ার জন্য গুনাহ ছাড়তে হয়।
আবেদ হওয়ার জন্য সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। এই যুবক গুনাহ থেকে ফিরে আসছে, আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ, ওই দিনের ফিরে আসাটা যদি আপনার জন্য হয়, বিপদে পড়েছি আল্লাহ, ওই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করেন।
এই থেকে ফিরে আসছে, বিপদে পড়েছে আল্লাহ, আমাদের উদ্ধার করেন।
নবীজি বলেন, যুবকের দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল, পাথরটা একটু সরে গেল, বের হওয়ার মতো জায়গা এখনো হয় নাই।
নবীজি বলেন, যুবকের দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল, হওয়ার জায়গা এখনো হয় নাই।
এবার দ্বিতীয় জন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে, আল্লাহ, আমি একজন রাখাল, আমার এক পাল ছাগল আছে, আমি প্রতিদিন ছাগল পাল নিয়ে সকালবেলা বের হই, বিকালবেলা বাড়িতে ফিরি।
আল্লাহ, ছাগল আছে, আমি প্রতিদিন ছাগল পাল নিয়ে সকালবেলা বিকালবেলা বাড়িতে ফিরি।
প্রতিদিনকার ন্যায় একদিন আমার ফিরতে অনেক দেরি হয়ে গেল, রাত হয়ে গেল।
প্রতিদিনকার ন্যায় একদিন আমার দেরি হয়ে গেল, রাত হয়ে গেল,
গভীর রাতে আমি বাড়িতে ফিরলাম।
বাড়িতে ফিরলাম।
প্রতিদিন আমি বাড়িতে ফেরার পর ছাগলের দুধ দহন করে সর্বপ্রথম আমি আমার বৃদ্ধ মা বাবাকে দুধ পান করাই।
ছাগলের দুধ দহন করে সর্বপ্রথম আমি আমার বৃদ্ধ মা বাবাকে দুধ পান করাই।
আমার মা বাবার আগে অন্য কাউকে দুধ পান করানো আমি পছন্দ করি না।
মা বাবার আগে অন্য কাউকে দুধ পান করানো আমি পছন্দ করি না।
কিন্তু এই দিন আমার ফিরতে দেরি হয়ে গেল।
কিন্তু একদিন আমার দেরি হয়ে গেল।
আমি গভীর রাত্রে বাড়িতে ফেরার পর ছাগলের দুধ দহন করলাম।
ফেরার পর ছাগলের দুধ দহন করলাম।
ছাগলের দুধ দহন করে দুধের পাত্র নিয়ে আমার বৃদ্ধ মা বাবার ঘরে গেলাম।
দুধের পাত্র বাবার ঘরে গেলাম,
আমি গিয়ে দেখলাম আমার বৃদ্ধ মা বাবা ঘুমিয়ে গেছে।
গেছে
অপর দিক দিয়ে আমার কলিজার টুকরা সন্তান, আমার স্ত্রী ক্ষুধার যন্ত্রণায় কাতর, সন্তান কান্নাকাটি করতেছে।
আমার কলিজার সন্তান আমার তার যন্ত্রণায় কাতর, কান্নাকাটি করতেছে।
আমি আমার মা বাবার আগে অন্য কাউকে দুধ পান করানো পছন্দ করি না।
মা বাবার আগে অন্য কাউকে দুধ পান করানো পছন্দ করি।
আবার আমার মা বাবা ঘুমায় আছে, ঘুম থেকে তাদেরকে জাগ্রত করাটাও আমার কাছে পছন্দনীয় মনে হলো না।
আবার আমার মা বাবা ঘুমায় আছে, ঘুম থেকে তাদেরকে জাগ্রত করাটাও আমার মনে হলো।
আমি দুধের পাত্র হাতে নিয়ে অপেক্ষমান, কখন আমার মা
ক্ষমা।